সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা ও অভিনন্দন রইল। প্রথমেই আমি একটাই স্লোগান সবাইকে বলার জন্য অনুরোধ করব, সবাই আমার সঙ্গে বলুন, happy SBM, happy SBM, happy SBM. এটা আমরা না বললে, এটা বলার একটা উদ্দেশ্য আছে, কারণ যেখানে আমি আছি আর যেইখান থেকে আমার কর্মটা আমি তৈরি করেছি, সেই কর্মের নামটা যদি আমি আগে না নিই, তাহলে মনে হয় না আমি সেই কর্মকে অসম্মান মনে হচ্ছে করছি।
এমনি ধরো,
তাই আমি আমার কর্মকেই আগে প্রথমে সম্মান দেওয়াটাই আমার বিশেষ আমার মনে হয়। তো যাই হোক, আমি যে কথাটা বলবো, আমি দুটো কথা বলে ছেড়ে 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 দেবো।
পারে না তোর বাবা জানতে
আমি এই সংস্থাতে 2 বছর হলো কাজ করছি, 2 বছর।
মুখস্থ করে রাখতে হয়।
এই 2 বছর আমি কাজ করে আমি যেটা অভিজ্ঞতা পেয়েছি, প্রথমে আমি শুরু করেছিলাম যখন আমি এই কাজের মধ্যে যুক্ত হয়েছিলাম, তখন আমাদের
এই সর না,
এই ওইভাবে করে নেই।
কাছে ইন্স্যুরেন্সটা তখন অত ছিল না, তখন ছিল আমার কাছে প্রোডাক্ট ইন্স্যুরেন্স প্রোডাক্টটা ছিল।
আমি বলছিলাম যেখানে দাঁড়াচ্ছি,
তো আমি প্রথমে ওই প্রোডাক্টটা, যখন আমি প্রোডাক্ট সম্পর্কে তো আমার অত জ্ঞান ছিল না, আমি একটা সরকারি সার্ভিস করি, ঠিক আছে, আর প্রোডাক্ট সম্পর্কে জ্ঞান নেই।
একটু উপর করে করো।
তো আমাকে বললো, স্যার এই প্রোডাক্টটা তুমি কাজ করতে হবে মার্কেট ব্যাপারটা, যেহেতু জৈব সার রাসায়নিকটা বন্ধ হবে। আমি বললাম, ঠিক আছে।
আরে মাইকটা বল।
তো আমি প্রথমে আমার একটা নিজের কৃষক লোকের ভাইয়ের কাছে গিয়েছিলাম। তো যাওয়ার পরে ওকে বলছি যে ভাই এটা নিয়ে একবার তুমি 2 বিঘা চাষ করো। বলছে দাদা চাষ যে আমি করব, আপনাকে আমি বিশ্বাস করি, ভরসা করি, ঠিক আছে, কিন্তু আমার কাছে 4 বিঘা জমি আছে, আমি 2 বিঘা জমি নিয়ে চাষ করলাম, দেখা গেল ফসল হলো না, আমাকে একদম হিট করেছে। তাহলে ফসল যদি না হয় তার দায়টা কে নিবে?
আরে মাইকটা বল রে পাগল, মাইকটা বল।
আমাকে তো ডাইরেক্ট বলেছে, ঠিক আছে, দায়টা কে নিবে? তখন আমিও চিন্তায় পড়ে গেছি, তো কথা তো ঠিকই বলেছে, আর আমি তো নতুন। তখন বলছি যে জীবনে কোনো কিছু করতে গেলে রিস্ক একটা নিতে হবে।
আরে ঠিক করে থাকবে না দেখতে।
তখন আমার সংগঠনে কিন্তু কেউ নাই, আজকে আপনারা এতজন, তখন আমার কেউ ছিল না, কিন্তু আমি একা শুরু করেছিলাম যখন।
সরা সরা, করে ঠিক না, চুপচাপ করে বসে দিস.
তখন আমি চিন্তা করলাম যে কথাটা ঠিকই বলেছে, ওর তো লস হবে। তখন আমি বললাম তাহলে দাদা একটা এগ্রিমেন্ট করা যাক, আপনি একটা স্ট্যাম্প পেপার নিয়ে আসুন 100 টাকা দিয়ে, এখানে লিখিত থাকবে যে আপনার ফসল বিঘাতে আপনি যেভাবে চাষ করতেন, যদি বিঘাতে যদি আপনি 2.5 মণ ধান পেয়ে থাকতেন আগে রাসায়নিক দিয়ে, এই জৈব দিয়ে যদি 1 মণ ধান যদি আপনি বেশি না পান, যদি ক্ষতি হয়, টোটাল ডেমারেজটা আমি আপনাকে দিব, কিন্তু আমি যে ট্রেনিং দিব সেই পদ্ধতিতে আপনাকে চাষ করতে হবে।
আরে পাগলের মাইকটা বল।
তাতে যদি আপনার 2000 টাকা 5000 টাকা খরচা হয় আপনি করুন, যদি না আসে আমি দিব। তখন বলছে ঠিক আছে। তখন উনি একটা সাদা কাগজে সই করে নিয়েছিল, স্ট্যাম্প পেপার নিয়ে আসে নাই। তাই আমি বললাম ঠিক আছে। তো সাদা কাগজে সই করে যখন কাজটা আমি শুরু করে দিলাম, তখন 2 দিন পর ফসল লাগলো, দাদা চেহারা খুব ভালো হচ্ছে। আমি তো তাও বলতে পারবো চেহারা ভালো হলে আপনারা ভালো বুঝবেন, আমি তো নলেজ নাই। তারপরে যখন দেখলো কাজটা হলো, তখন দাদা ফসল খুব সুন্দর। ওই যে ভিতরে কনফিডেন্সটা আসলো ওকে নিয়ে, আজকে আমার আস্তে আস্তে এই সংগঠন আমার চলে আসলো, ঠিক আছে? তাহলে আজকে আমি একটা সরকারি চাকরি করেও ভাবিনি কখনো যে আমি একটা মোটর সাইকেল নিব। আমি চাকরি পাই, বেতন করি, সংসার চলে, কিন্তু কখনো ভাবিনি একটা মোটর সাইকেল কিনবো। কিন্তু এই 2 বছর কাজ করে, এই 2 বছর কাজ করে আমি একটা মোটর সাইকেল অ্যাচিভ করলাম, ঠিক আছে? 2 বছরে মোটর সাইকেল অ্যাচিভ করলাম। আর আজ আমার মাথার, আজ আমার সাথে কত লোক আমার সাথে আছে, এমনকি এর আমার আরেকটা সাইড আমার হয়তো কোডে আমার আরেকটা কোড আছে, সেখানেও আমার মোটর সাইকেল অ্যাচিভ আর কিছু কিছু বাকি আছে, ওটাও অ্যাচিভ হয়ে যাবে। আমার যে মুন্সিবাবু, ওনার মোটর সাইকেলটা কালকেই অ্যাচিভ হয়ে গেল। আমি বলেছি আমার সাথে কাজ করতে গেলে, আমার সাথে কাজ করতে গেলে আমার কথা শুনতে হবে, আমার মতন করে কাজ করতে হবে, ঠিক আছে? আমি জানি আপনি আমার বয়স্ক সিনিয়র, আপনার অভিজ্ঞতা আছে, নলেজ আছে, কিন্তু একটা টেকনিক্যাল যুগ, এই যুগের মধ্যে তাল মিলাতে গেলে ছোটোর কাছেও সম্মান নিতে হয়, বড়োর কাছেও সম্মান নিতে হয়, সবার কাছে নিয়ে চলতে হবে। যদি আপনি আমাকে ভরসা করেন, আপনার গাড়িটা কালকেই হবে। তা উনি শুনেছিল, ওনার গাড়ি কালকেই হয়ে গেছে, অ্যাচিভ হয়ে, ঠিক আছে? সেটা নেক্সট কনফারেন্সে ওনাকে গাড়ি দিয়ে দেবে কোম্পানি। তো যাই হোক, আর আমার এখানে ইন্স্যুরেন্স সম্পর্কে দুটো কথা বলবো, ইন্স্যুরেন্স সম্পর্কে। কারণ ইন্স্যুরেন্সটা এমন একটা জিনিস যে আজকে আমার নিজের করা ছিল বলে আমার কি লাভ হলো আমি বলছি, আমার অভিজ্ঞতা।